গাইস, ওই দেখো ওয়ো। গাইস, এখানে খারাপ ভাবার কিছু নেই।
तूने मुझे इतना।
গুড মর্নিং গাইস, আজকে আমি সকাল সকাল উঠে গেলাম আর আজকে আমাদের ট্রেনিংয়ের সেকেন্ড ডে। তো আজকেও আমি আমার ট্রেনিংয়ে কী কী করব, কী কী খাবো, সেই সবটাই আজকে তোমাদেরকে আমি দেখাবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো, আর বেশি কথা না বলে চলো বেরিয়ে যাওয়া যাক। গাইস, এই হলো আমার সাইকেল ভাঙা জগদ্দল, যেটা নিয়ে আমি বেরিয়ে পড়লাম আর একেবারে মোড়ের মাথায় গিয়ে বাসের জন্য ওয়েট করছিলাম। আর গাইস, এখানে বাস আসতে দেরি করছিল, তাই আমি অটো করে বেরিয়ে গিয়েছিলাম। আর গাইস, ওই দেখো ওয়ো। গাইস, এখানে খারাপ ভাবার কিছু নেই, আমার সাদা মনে কাদা নেই, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এরপর বাস ধরে একেবারে চিনার পার্কের মোড়ে নেমে পড়লাম। গাইস, যেহেতু এটা সেকেন্ড ডে ছিল, তো প্রথম দিনের মতো আর কোনো অসুবিধা হয়নি। একা একা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম আর শহরের পরিবেশটাকে এনজয় করছিলাম। আমরা কোথায় ট্রেনিংয়ে এসেছি ফার্স্ট ডেতে তোমাদেরকে অত ভালো করে দেখানো হয়নি, তাই আজকে একটু ভালো করে দেখিয়ে দিই আমরা ঠিক কেমন জায়গায় ট্রেনিংয়ে এসেছিলাম। গাইস, এইখানে আমি সেকেন্ড ডেতে খুব ফাস্ট সকালে পৌঁছে গিয়েছিলাম আর এসেই ভিডিও করা শুরু করে দিয়েছিলাম।
हालत क्या है, कैसे तुझे बताऊं मैं, करवट बदल बदल के रात बिताऊं मैं।
গাইস, এরপর অনুশ্রীদি চলে এসেছিল আর আমি আর অনুশ্রীদি লিফটে করে সোজা Training রুমে পৌঁছে গিয়েছিলাম। আর প্রথম দিন পিছনের ওই রুমটাতে বসেছিলাম, আর সেকেন্ড ডেতে রুম চেঞ্জ করে আমাদেরকে এই রুমটা দেওয়া হয়েছিল। আর আগের রুমটার থেকে এই রুমটা আরও অনেকটাই বড় ছিল এবং খুবই চলো আমাদের এই Training রুমটা একটু এক ঝলক দেখে নেওয়া যাক।
খুবই সুন্দর ছিল।
हाल मेरा बेहाल है,
पूछो जरा पूछो क्या हाल है, हाल मेरा बेहाल है।
कोई समझ न पाए क्या रोग सताए, कोई जाए जरा ढूंढ।
এরপর আবার একটু ফটো তুলছিলাম আর একটু স্টাইল মেরে ভিডিও শ্যুট করছিলাম।
दिल खो गया, न जाने कहाँ दिल खो गया, न जाने कहाँ दिल खो गया, न जाने कहाँ दिल खो गया।
मुझे नींद ना आए, मुझे चैन ना आए, मुझे नींद ना आए, नींद ना आए, नींद ना आए।
গাইস, আমি আর অনুশ্রীদি একটা টেবিল দেখে সেখানে বসে পড়লাম। আর আগের দিন ট্রেনিংয়ে যেগুলো শেখানো হয়েছিল অনুশ্রীদি এখানে বসে বসে সেগুলো দেখছিল। আর এই শক্ত শক্ত লজেন্সগুলোকে আবার একটু দেখে নাও। এইখানে টেবিলে জল, খাতা, পেন্সিল সব রেডি করে রাখা হয়েছিল। আর একটু পরেই আমাদের স্যার চলে আসবেন। ইতিমধ্যেই আমার খিদে পেয়ে গিয়েছিল, তাই একটু বসে বসে কেক খাচ্ছিলাম। এরপর আমাদের জয়দীপ স্যার চলে এসেছিলেন, তারপর Training স্টার্ট হয়ে গিয়েছিল। এরপর 10টার দিকে টি টাইম ছিল আর আমাদেরকে চা বিস্কিট খেতে দেওয়া হয়েছিল, তো সেটাই এখানে বসে বসে খাচ্ছিলাম। আর আমাদের জয়দীপ স্যার এইখানে চুপচাপ বসেছিলেন। এরপর কত রকমভাবে চা খাওয়া যায় সেটা একটু দেখে নাও।
दर्द बड़ा बेदर्द है।
मेरे तौबा क्या दर्द है, दर्द बड़ा।
গাইস, এরপর আবার Training শুরু হয়ে গিয়েছিল, আর ট্রেনিংয়ের মধ্যে ইন্টারসেপ্টর বাইকের ছোট্ট একটা অ্যাড দেখানো হয়েছিল, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
न जाने कहाँ दिल खो गया, न जाने कहाँ।
এরপর আমাদের লাঞ্চের টাইম হয়ে গিয়েছিল, তাই আমরা সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছিলাম। এইখানে আমরা সারাদিন বসে বসে Training করার পর লিফট ইউজ না করে আমরা সিঁড়ি দিয়ে নামছিলাম যাতে একটু এক্সারসাইজ হয়। তো চলো এবার খাবার জায়গাটা আবার একটু তোমাদেরকে ঘুরে দেখিয়ে দিই, আর লাঞ্চে আমরা কি খেয়েছি সেটাও তোমাদেরকে দেখাবো। গাইস, এইখানে আমরা কি কি খেয়েছি সেগুলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এইখানে আমি সব খাবারের নামগুলো তোমাদেরকে আর বললাম না, আর সব খাবারের নামগুলো আমার মনেও নেই, তো চলো দেখে নেওয়া যাক।
कोई भी ऐसा लम्हा नहीं है जिसमें मेरे तू होता नहीं है। मैं सो भी जाऊं रातों में लेकिन
গাইস, এইখানে খাবারগুলো খুবই ভালো হয়েছিল আর আমরা সবাই খুবই তৃপ্তি সহকারে খেয়েছিলাম।
तू है कि मुझ में सोता नहीं है, तू है कि मुझ में सोता नहीं।
আর খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর আবার শুরু হলো সেই ফটো আর ভিডিও তোলার পর্ব।
हाँ तू है, हाँ तू है, मेरी बातों में तू है, मेरे ख्वाबों में तू, यादों में तू, इरादों में तू है। हाँ तू है, हाँ तू है, मेरी बातों में तू है, मेरे ख्वाबों में तू, यादों में तू, इरादों में तू है, इरादों में तू है। जो ख्वाबों ख्यालों में सोचा नहीं था, तूने मुझे इतना प्यार दिया। मैं जब भी जहाँ
গাইস, এরপর লাঞ্চের পর আমাদের আবার Training শুরু হয়ে গিয়েছিল। তো Training চলাকালীন ছোট্ট একটা ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
मुझ पे साया किया। हाँ तू है, हाँ तू है, मेरी बातों में तू है, मेरे ख्वाबों में तू, याद
এরপর বিকেল 4টের দিকে আবার টি টাইম ছিল, তাই আমাদেরকে আবার টি ব্রেক দিয়েছিল।
हाँ तू है, मेरी बातों में तू है, मेरे ख्वाबों में तू, यादों में तू, इरादों में तू है।
গাইস, এরপর আমরা আবার একটু ক্লাস করলাম। তারপর সন্ধ্যে 6:30টার দিকে ক্লাস কমপ্লিট করে আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। গাইস, আমাদের জয়দীপ স্যার ট্রেনিংয়ে আমাদেরকে অনেক কিছু শিখিয়েছিল। উনি একজন খুব ভালো ট্রেনার। গাইস, এত সুন্দর সুন্দর ভিডিও আমাকে অনুশ্রীদি করে দিয়েছিল। আর অনুশ্রীদির বাড়ি অন্যদিকে, তাই অনুশ্রীদি নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল আর আমি আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর গাইস, ট্রেনিংয়ে অনেকের সঙ্গেই পরিচয় হয়েছিল, তার মধ্যে এই দুজনও ছিল আর ওরা খুবই ভালো ছিল। আমরা তিনজন একই বাসে করে বাড়ি এসেছিলাম। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট Part-3 আসতে চলেছে, এটা দেখতে হলে গাইস আমার সঙ্গে থাকো।